Hello everyone, welcome back with a brand new vlog. আর এই যে দেখতে পাচ্ছ অবস্থাটা, পুরো কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে ব্যাঙ্গালোর আজকে। ভীষণ ঠান্ডা পড়েছে, মানে কাঁপছি রীতিমতো। তো এই দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। আজকে হলো শনিবার, আর আমি সকাল সকাল উঠে পড়েছি, আমার স্নান টানও হয়ে গেছে। আর কারণ আজকে যেতে হবে অফিসে, অফিসে একটা কাজ আছে, সেজন্য অফিসে আজকে একটা হায়ারিং আছে, সেজন্য যাব। তো বৃন্দা এসেছিলো, বৃন্দা কাজ করে চলে গেছে। আর এই হলো ওয়েদার, প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। কিন্তু তাও আমি সোয়েটার ফোয়েটার কিছু খুঁজে পাচ্ছি না, তাই এমনি দাঁড়িয়ে আছি, কিছু করার নেই। আর ওই যে চাঁদকে দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখতে পাচ্ছ তোমরা? তো চলো তাহলে এখন পুজোটা করে নিই। পুজো করে দেওয়ার পরে একটু মিশুকের জন্য একটু রান্না টান্না করে দিই, তারপরে বেরোবো। এই 8:30 নাগাদ আমাকে বেরোতে হবে, কারণ আজকে যেরকমটা বললাম হায়ারিং আছে, তো আমি তো এইচআরে আছি না, তো অনেক ইন্টারভিউস থাকে, সেগুলোকে ম্যানেজ করতে হবে। তো চলো তাহলে আজকে দিনটাকে শুরু করি, তোমাদের আর একবার দেখাই। এই দেখো অবিশ্বরা উঠে গেছে, এখন বাজে 7:45, আর অবিশ্বরা উঠে পড়ে বসে আছে। ওর ঘুম নেই, ওর ঘুম টুম পায় না একদমই। সকাল সকাল কি খাচ্ছ এটা? তো আমি রেডি টেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। এখন বাজে প্রায় 8:20 মতো। আর মেয়ের জন্য একটু ব্রেকফাস্ট করে দিলাম। ও অ্যাকচুয়ালি সকাল সকাল ওঠে তো, ওই জন্য ওকে করে দিয়ে এলাম। বাকি মামনি একটু পরে আসবে, ও বাকিটা হয়তো সামলে নেবে। আর এই যে এখন দেখতে পাচ্ছ চললাম অফিসে। তো শনিবারে অফিস যেতে সত্যি মনটা ভালো লাগে না, কারণ পুরো হপ্তাহ কাজ করার পরে আবার শনিবারে দুটো দিনই তো ধরো ছুটি পাই, স্যাটারডে সানডে, তার মধ্যেও যদি স্যাটারডেটাও চলে যায় তাহলে মনটা সত্যি খুব খারাপ হয়ে যায়, কারণ একটু রেস্ট হয় না, দ্বিতীয়ত মেয়ের সাথে সময় কাটানো যায় না।
আজকে যদিও বা যাচ্ছি খুবই সামনের অফিসে, তো বেশিক্ষণ হয়তো লাগবে না, এই এখন পৌঁছতে 10 মিনিট লাগবে। আর আমি নাম্মায়াত্রীর অটোতে উঠে পড়েছি। নাম্মায়াত্রী বা র্যাপিডো মোস্টলি অটো করেই আমি যাই, যারা আমার ব্লগ আগেও দেখেছো, ওটা সুবিধা হয় মানে বাসে ওঠার থেকে। তো কিছু করার নেই, চলো ওয়ার্কিং মাদার যখন এইটুকু তো করতেই হবে, সব কিছু ম্যানেজ করে চলতেই হবে। তো চলো তাহলে তাড়াতাড়ি যাই, অফিস থেকে কাজটা করে আসি। তো অফিস থেকে আমি এসে গেছি, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, শরীরটাও ভালো লাগছিল না। আর এখানে এসেছি, আর অবিশ্বরা অনেক দিন ধরে আমাকে বলেছে যে ও নাকি কেক বানাবে। আর শীতকালে এসে গেলে তো এক কেক বানানোর একটা বেশ আমেজও চলে আসে, সবারই খুব ভালো লাগে। ক্রিসমাসও আসছে সামনে, শীতকাল পড়ে গেছে, তাই ভাবলাম যে ঠিক আছে তাহলে কেকের সরঞ্জামগুলো আমি কিনে এনেছিলাম, তো এবারে ওই বানাবে বলছে যখন, তো চলো তাহলে ওর কেক বানানোটা আমরা দেখি। তো আমরা বানাচ্ছি আজকে chocolatecake. তো প্রথমে দেখতেই পেলে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। আজকে একটু চিনি দিয়েই করছি, কারণ অন্যদিন আমি ওই গুড় বা ওই সব জাতীয় দিয়ে করেছিলাম, একদমই ভালো হয়নি chocolatecake, পুরো তেতো মতো হয়ে যায়। ওই জন্য আজকে ভাবলাম যে ঠিক আছে আজকে একটু রিল্যাক্স থাকুক, আজ একটু সুগার দিয়েই হোক। তো চিনি দিয়ে দিয়েছি, আর এখানে হাফ কাপ মতো তেল দিয়ে দিলাম, অলিভ অয়েল, আর সাথে দুটো ডিম দিয়ে এবার ভালো করে জিনিসটাকে ফেটাতে হবে। ভালো করে নাড়িয়ে নাড়িয়ে একটু ফেনা ফেনা উঠে গেলে এবারে তোমরা চাইলে আটাও দিতে পারো অথবা ময়দা। তো আজকে আমি ময়দাই ইউজ করেছি, কারণ কেক আজকে ভাবলাম যে একটু ভালো মতনই হোক, অনেক ডায়েট কেক হয়েছে, আজকে একটু ভালো করে হোক, সেই জন্য ময়দা দিয়ে দিয়েছি 1 কাপ, ওই একই কাপেরই মাপের। তো সব কিছু দিয়ে ভালো করে গুলিয়ে টুলিয়ে তারপরে একটুখানি দুধ, তারপরে ভ্যানিলা এসেন্স দিয়েছি, সাথে কোকো পাউডার, হার্শলিসের কোকো পাউডার দিয়ে দিয়েছি, আর একটু বেকিং সোডা। একদমই সিম্পল। আর একটা ছোট্ট কেকের একটা বাটি নিয়ে এসেছি আমি, তো ওইটাতেই করব। তো চলো তাহলে দেখা যাক কেকটা কেমন হয়। দিন একটা জিনিস খুব চোখে পড়লো, একজন খুব বেশ মোটামুটি বড় ব্লগারই, তার বান্ধবী, সে একটা চ্যানেল খুলেছে রিসেন্টলি। তো সে দেখলাম চ্যানেলটা দুদিনের মধ্যে প্রায় 2000-এর উপর সাবস্ক্রাইবার হয়ে গেল, আর সাথে ভিডিওগুলোর ভিউজও মোটামুটি দেখলাম 2000, 10,000, 5000 মতো যাচ্ছে, মানে খুবই সিম্পল নর্মাল ভিডিও। তো সেটাই ভাবলাম যে দেখো অনেকে তো ভালোবেসে করছে ইউটিউব, হ্যাঁ এরকম নয় যে ইউটিউব ছাড়া একদম সব কিছু শেষ হয়ে যাচ্ছে, সেরকম কোনো ব্যাপার নেই। আমাদের মতো লোকেরা তো ধরো শখ করেই করে যে না নিজেদের দেখবো বয়স হলে বা মেয়ে বড় হলে মেয়ে দেখবে, এগুলো একটা মানে একটা ডকুমেন্ট হিসেবে থাকবে। এরকম নয় যে ইউটিউব ছাড়া চলছে না। কিন্তু তবুও এই যে ইউটিউবের এক একটা ভিডিও যে এডিট করে যখন আপলোড করা হয়, তখন তার পিছনে একটা অবিরাম পরিশ্রম থাকে, অনেক কিছু দেখতে হয়, অনেক সময় যায়। এই যে ছোট ছোট যে ভিডিওগুলো যেখান থেকেই হোক তুলে আনি, মানে dailyvlog হোক, বেড়াতে যাওয়া হোক, বা যেখানে যে যা যা ইনফরমেশান যেরমভাবেই পাই, খুবই ন্যাচারাল, মানে আমি তো সেটা দেখানোর চেষ্টা করি কোনো দিখাওয়া না করে, যে নর্মালি থাকুক, তার মধ্যে আবার এক্সট্রা এডিট আমি মোটেও দিই না, নর্মালি রাখি। তো যেটাই হোক সেগুলোর মধ্যে অনেকটা পরিশ্রম, টাইম সব কিছুই থাকে। কিন্তু তারপর যখন দেখি যে না কিছু মানুষ বাই লাকি বেরিয়ে যাচ্ছে, জাস্ট একটা ভালো বন্ধুর রেফারেন্স কি ভালো তার দাদা কি দিদি বিশাল বড় ব্লগার, তার জন্য বেরিয়ে যাচ্ছে, তখন সত্যি মনটা খারাপ হয়ে যায়, তখন কোথাও গিয়ে খুব ডিমোটিভেটেড লাগে। দেখো এটা তো একটা ভালো লাগার জায়গা, সেই জন্যে করি। তো যতই হোক সময়টা তো যায় আমারও। আর যখন করার পরে যখন দেখি যে ভিউজ হয় না, তোমরা লাইক করো না, কমেন্ট করো না, কিন্তু তোমরা দেখছো কি তোমরা ইগনোর করছো, যেটাই করছো, তখন সেটা সত্যিই খারাপ লাগে। কিন্তু যারা ধরো নতুন ইউটিউবার, তাদেরকেও তোমরা সাপোর্ট করো, যাদের কেউ নেই, দাদা দিদি বন্ধু বেস্ট ফ্রেন্ডস এরকম কেউ নেই যাদের, তাদেরকেও একটু সাপোর্ট করে দেখো। কারণ তারা নর্মাল ভিডিও দিচ্ছে, খাচ্ছে দাচ্ছে বাথরুম যাচ্ছে, সেটাও দেখাচ্ছে, সেটাও তোমরা বসে বসে দেখো। কিন্তু যারা ধরো চেষ্টা করছে কিছু ভালো কিছু শেয়ার করার, সেগুলো তোমরা একটু সাপোর্ট করার চেষ্টাই করো না। কিন্তু যাই হোক, এগুলো আমি রোজই ভাবি, রোজই ডিমোটিভেটেড হই, কিন্তু রোজই আবার চেষ্টা করি যে না ঠিক আছে আজকে একটা নতুন ভিডিও দিতে হবে, দিই। কেন দিই? যে না আমার আপাতত যে 3500 সাবস্ক্রাইবার আছে তাদের জন্য দিই, অ্যাটলিস্ট তারা দেখুক, যারা আমাকে এতদিন ধরে দেখে আসছে, ফলো করছে। জানি না ভারতবর্ষের কোথায় কোথা থেকে আছে, হয়তো আমার কেউ আত্মীয় স্বজন হতে পারে, বন্ধু বান্ধবও হতে পারে, বা অপরিচিত হতে পারে, বা নন bengali লোকও হতে পারে। অনেকে যেরকম আমাকে বলছে তারা ভাষা বুঝছে না, আপনি আগে হিন্দিতে করতেন এখন বাংলায় করছেন। তো যাই হোক, তাদের জন্য আমি চেষ্টা করব, ভাবার চেষ্টা করব, কোনো ইম্পর্ট্যান্ট কিছু ভিডিও দিলে, কোনো travel ব্লগ দিলে মাঝে মাঝেই আমি হিন্দিতেও তাদের জন্যে ট্রান্সলেট করে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই সব জিনিসগুলোর মধ্যে যখন ছোট ছোট কিছু কিছু কমপ্লিমেন্ট পাই, সেগুলো তখন সত্যি ভালো লাগে, সেগুলো একটা মনে জোর এনে দেয় যে না ঠিক আছে ভিডিওটা করে যেতে হবে। মানে এটা হয়তো কোনো না কোনো দিন একদিন নিশ্চয়ই আমিও কারোর মতো হব বা কোনো বড় ব্লগারের মতো হতেই পারি, বা নাই বা হলাম, কি আছে। এটা আমার কাছে একটা বড় পাওনা, এটা আমার কাছে একটা ব্যাংকের মতো, যেখানে আমি আমার সব যেগুলো খুব ইম্পর্ট্যান্ট জিনিস সেগুলোকেই রাখছি। এমন নয় যে আমি পুরো উজাড় করে দিতে চাই, বাট যেটুকু দরকার সেটুকু তো অবশ্যই থেকে যাবে, আর সেটা আমার কাছে চিরন্তনই থেকে যাবে। তো যাই হোক, যদি সত্যি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? আমাদের মতো ব্লগারদেরও তোমরা সাপোর্ট করলে তো আরও ভালো লাগবে না, কারণ আমাদের তো আর কোনো সাপোর্ট নেই। আমরা নর্মালি নিজেরা শিখে, ইউটিউব দেখে শিখে এডিট করি, নিজেরাই সব কিছু করি। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। আর এখানে দেখতে পেলে যে কেকটাকেও সুন্দর করে সাজিয়ে আমি দিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। তো গ্যাসেতে একটা অ্যালুমিনিয়ামের বড় ডেকচির মধ্যে একটু নুন দিয়ে তার উপরে ওটাকে বসিয়ে দিলাম, আর এটাকে চাপা দিয়ে দিয়েছি। আর এই দেখো পুরো কেক কি সুন্দরভাবে বেক হয়ে গেছে, খুবই ভালো। আমি মাইক্রোওভেনে করেছি আগেও, কিন্তু মাইক্রোওভেনে আজকাল আমি আর করি না। ওটা আজকে আমার আর আজকাল যেন মাইক্রোওভেনের কেকটা কেরম একটা যেন লাগে, ভালো হয় না মনে হয়, সেজন্যে আমি এরমভাবে গ্যাসেতেই করি। আর এটা একটা খুব সুন্দর পদ্ধতি, খুব ভালো হয়, আর খেতেও আশা করি ভালোই হবে। খুব সফট স্পঞ্জি হয়েছে দেখতে। সন্ধে হয়ে গেছে, আমি অবিশ্বরাকে নিতে চলে এসেছি। এখানে ওর রিহার্সাল চলছে, যেমনটা তোমরা আগে যারা দেখেছো তারা জানো 1 ডিসেম্বর একটা বালভারতী থেকে প্রোগ্রাম আছে, সেটার জন্যে সব বাচ্চাগুলো সোসাইটির যারা যারা পার্টিসিপেট করছে সবাই এখানে রিহার্সাল করছে। প্রতিদিন সন্ধেবেলা 6টা থেকে ধরো 8টা অবধি রিহার্সাল থাকে। তো সবাই সাংঘাতিকভাবে খাটছে আর খুব ভালো হচ্ছে। শুধু তাই নয়, ওদের যে যারা শিক্ষিকা সবাই প্রচণ্ডভাবে সুন্দরভাবে শেখাচ্ছে, আর প্রতিটা বাচ্চা খুব সুন্দরভাবে ডেলিভার করছে জিনিসগুলো। তো খুবই ভালো লাগছে, আশা করি খুব ভালো লাগবে ফাইনাল ডেতেও। তো ওর জন্যে কিছু ড্রেস ফ্রেসেরও কেনার দরকার ছিল, ওগুলোও কিনে আনলাম আমি আর অভিজিৎ গিয়ে মাঝখানে। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই এন্ড করি। আবার দেখা হবে একটা নতুন ব্লগের নতুন চমক নিয়ে। যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, R subscribe করতে একদম ভুলো না। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকন আছে, পারলে ওটাতে ক্লিক করে দিও, তাহলে নতুন যে কোনো ব্লগ যখনই আসবে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলো দেখা হচ্ছে আবার। See you, good night, bye.